আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা সেই সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিনের, যিনি বারোটি মাসের মধ্যে একটি মাস সবচাইতে নিয়ামত ও বরকতপূর্ণ মাস হিসেবে আখ্যায়িত করেছেন, সেটি হলো রমজান। এই রমজান মাস আমাদের মাঝে এসে গেছে। আজকে প্রথম রমজান। এই মাসে আজকে প্রথম আমরা আমাদের সাপগাড়ি দক্ষিণ পাড়া আল আকসা জামে মসজিদে ইফতারের আয়োজন হয়েছে। এখানে আমরা সকলের সঙ্গে ইফতার মাহফিলে অংশগ্রহণ করব। এটি মূলত আমাদের নিজস্ব মহল্লার মসজিদ। এই যে আয়োজনগুলো আস্তে আস্তে সাজানো হচ্ছে। মাশাআল্লাহ, প্রথম রমজানে ইফতারি করার জন্য এই যে আয়োজনগুলো করা হয়েছে, মাশাআল্লাহ। এভাবেই চলতে থাকবে ইনশাআল্লাহ তিরিশ রমজান পর্যন্ত। সবাই দোয়া করবেন আমরা যেন দায়িত্বের সাথে এই কাজগুলো করতে পারি। এই কাজগুলো করতে কিন্তু শুধু একার পক্ষে সম্ভব নয়, এখানে নিঃস্বার্থবাদী হয়ে শ্রম দিতে হবে, অর্থ দিতে হবে, তাহলে এই কাজগুলো করা সম্ভব। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, তার যে নমুনা, এই নমুনাগুলো আপনি তখনই উপভোগ করতে পারবেন কিছু কিছু নিদর্শন দেখে। এই যে রমজান, তারই একটি প্রমাণ। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো বা আমাদের মেহমানরা আসতে শুরু করবে, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। এই যে আমাদের শাহিন, এই যে জামাই, জামাই কিন্তু আজকে অক্লান্ত পরিশ্রম করছে। আমাদের উস্তাদ চলে এসেছে, এই যে বড় ভাই, যে আমাদের রফিক সাদ্দাম বাবাজিকে সহযোগিতা করছে। আজকে কিন্তু এই যে how how গরম খিচুড়ি কিন্তু সাদ্দাম নিজ হাতেই প্লেটগুলো সাজিয়ে দিচ্ছে একা একা। খুদে সদস্যরা, কাকু সারাদিন রোজা আছো না? আজকে রোজা আছো তো না? রোজা রাখছো? রোজা রাখছো? ইয়াসিন রোজা আছো? মাশাআল্লাহ, কোমলমতি মুখগুলো দেখলেই অসাধারণ অসাধারণ লাগে। ইসলাম যে শান্তির ধর্ম, তারই নমুনা দেখেন। আলহামদুলিল্লাহ। দেখুন আমাদের
ইয়া আল্লাহ, আপনি আমাদের রোজা, সেহরি, তারাবি সমস্ত আমলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মাওলাই কারীম, রোজার ওসিলায় আপনি আমাদের তামাম জিন্দেগীর গুনাহ খাতাকে মাফ করে দেন।
আলহামদুলিল্লাহ সময় হয়ে গেছে। আল্লাহর হুকুমে এখন সবাই ইফতার শুরু করে দিলাম।
রোজার আমেজকে আরও আমেজপ্রত করে দেয় এই ইফতারের এই মুহূর্তটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে আগামীতে।